এগুলো ভালো, খারাপ না। এগুলো আমাদের মিডিয়াম রেঞ্জে আছে। এটা হলো 700 গ্রাম বা 800 গ্রাম পার ডে লাইভ ওয়েটে গেইন করতেছে। বাট বেস্ট হলো আপনার পিছনে ওই গরুগুলো বেস্ট। এগুলো যদি আমি বলি বা পিছনে ওইগুলো দেখালাম যেগুলো, ওইগুলো কিন্তু পার ডে কোনো 1 কেজি থেকে 1.75 কেজি পর্যন্ত গ্রোথে আছে। That is the breed. একটা ব্রিডই পারে একটা খামারকে লাভজনক জায়গায় নিতে। যদি ব্রিড খারাপ পড়ে যায় আপনার হাতে, কোনোভাবেই আপনি বের হতে পারবেন না, লস হবে আপনার। কেনার সময় যদি আপনি বর্তমান মার্কেটকে মেজারমেন্ট করে এই প্রাইসে যদি কিনতে পারেন, বেচার সময় আপনি জিতবেনই জিতবেন। আর যদি এমন হয় যে ওখানে আমি আবেগ দিয়ে একটা সুন্দর গরু চোখে পড়ে গেছে, আমি হরিণের দামে কিনে আনলাম অনেক টাকা দিয়ে, বেচার সময় কিন্তু আপনি গরুর দামে বিক্রি করতে হবে, আপনি লস খাবেন। একটা ভালো একটা বিড না চিনে একটা ভালো চেহারা দিয়ে গরু কিনে আনলেন, সে বাড়লো না, আপনি প্রতিদিন খাওয়াচ্ছেন তাকে, প্রতি বেলায় খরচ হচ্ছে আপনার, কিন্তু আপনার আউটপুট আসতেছে না, আপনি লসে যাবেন। সো এই জায়গাটা এমনভাবে রেস্ট্রিক্টেড করে দিচ্ছি বা আমার মতামতে এমনভাবে মার্কিং করেছি, 70% মার্ক এখানে, দেন মেডিকেশন পাবে 15 মার্ক, এই হলো 85 মার্ক। মেডিকেশন এই মানে একটা গরু যখন আমি বাজার থেকে কিনে আনবো, গরুটাকে আনার পরে আমার হাতে আসার পরে আমি অবজারভেশনে রাখবো 2-3 দিন, যে গরুটা কোনো অসুস্থ আছে কিনা, ব্যথা পাইছে কিনা, পায়ে ঘা আছে কিনা, মুখে ঘা আছে, চামড়ায় কোনো ঘা আসছে কিনা। যদি না থাকে, গরু সুস্থ থাকে, তাহলে আমি ডিওয়ার্মিং করে ফেলবো, মানে আমরা তাকে কৃমিনাশক করে ফেলবো। প্রতি একটা ট্যাবলেট 60 কেজি ওজনের একটা গরু লাইভ ওয়েটের জন্য একটা ট্যাবলেট আমরা দিয়ে তাকে ডিওয়ার্মিং করবো খালি পেটে, সকালে খালি পেটে। খাওয়ার পদ্ধতি হতে পারে কলা দিয়ে খাওয়াতে পারেন আপনি, আপনি বোতলের মধ্যে ঝাঁকিয়ে যেবার ওর হাত দিয়ে গলার মধ্যে ঢেলে দিতে পারেন। এবং খাওয়ানোর পর মিনিমাম 1 ঘন্টা আর কোনো খাবার দিতে পারবেন না আপনি। 1 ঘন্টা পরে যেয়ে আপনি স্বাভাবিক খাবার দেবেন তাকে। তাহলে ডিওয়ার্মিংটা প্রপার হইতে হবে। প্রপার হইতে ডিওয়ার্মিং করলেই হবে না, ডিওয়ার্মিংটা প্রপার ওইতে করতে হবে, যেন ওর কৃমিটা পেট থেকে সরে যায়। তাহলে এটা কনফার্ম করলাম, আমি খালি পেটে খাওয়ালাম, 1 ঘন্টা পরে খাবার দিলাম, তাহলে আমার ডিওয়ার্মিংটা হয়ে গেল। এরপর আমি সঙ্গে সঙ্গে লিভার টনিক এবং জিঙ্কটা আমি চালু করে দেবো 7 দিন। প্রতিদিন আপনি 50 গ্রাম, বড় গরুর জন্য 100 গ্রাম দিতে পারেন। এটা লিকুইড ফর্মে থাকে, খাওয়া দানাদার খাওয়ার সাথে মিশিয়ে দেবেন। দেওয়ার পর 10 দিন আমি ওয়েট করবো, কারণ কি যখন ডিওয়ার্মিং করবেন, কৃমিনাশক করবেন, গরু কিন্তু দুর্বল হয়ে যাবে, গরু খেতে চাবে না, গরু বা 2-3 দিন সময় নেবে। তখন লিভার টনিক জিঙ্ক দেওয়ার পরে আবার খাওয়াতে ধরবে 10 দিন পরে। এরপর আমরা ভ্যাকসিনেশন চলে যাব। আমাদের যে নর্মাল যে ভ্যাকসিনগুলো করি সেটা FMD, LSD, তরকা, বাদলা, এগুলো। এই ভ্যাকসিনেশন করার পর আমি আবার 10 দিন ওয়েট করবো। That's mean আমি 20 দিনের মাথায় যেয়ে তখন করবো আমি ভিটামিন মিনারেলের ইনজেক্টেবল যে ফর্মটা আছে, এই যে ক্যাটাফর্স, অ্যামোনোভেট ইনজেকশন, ভিটামিন AD3, এই ইনজেকশনগুলো কমপ্লিট করলে আমার গরু টোটাল শেপে চলে আসবে। মানে মেডিকেশনের ফুল ফর্মটা রেডি করতে আমার 1 মাস লাগবে। 1 মাসে যখন গরুটাকে রেডি করে আমি সে মূল শেডে নিয়ে আসবো, আরও 1 মাস সময় নেবে ও। এরপর 2 মাসের পরে পরবর্তী 2 মাস যে পাবে, 2 মাসে গরুর চেঞ্জ ডাবল হবে। যদি গরু 2 দাঁতের গরু হয়, 18 থেকে 20 মাসের বা 24 মাসের গরু হয়, এবং এই টোটাল মেডিকেশনটা যদি কমপ্লিট করেন, দেন গরু যখন 2 মাস সময় ধাক্কা নেবে, ধাক্কার পরে যখন ও স্থির হবে, তার পরবর্তী 2 মাসে দেখবেন যে ডাবল গ্রোথ আসছে তার। This is the medication. Medication 15 mark. Others এবার হলো দানাদার বলেন, ম্যান পাওয়ার বলেন, ফার্ম ম্যানেজমেন্ট বলেন, আর 15 মার্ক। That's mean 70% mark হলো আপনার ব্রিড, ভালো জাতের গরু নির্বাচন, 15% মার্ক হলো মেডিকেশন, দেন 15% আদার্স, এই হলো টোটাল 100%।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আমাদের এই সাইডে গরুগুলো খেয়াল করবেন, আমার দুই সাইডে গরু আছে, দুই সাইডে গরু। এই গরুগুলো, এই গরুটা, এই গরুটা, এই গরুটা, এই গরুটা, এইগুলো হচ্ছে ভালো বিট। ভালো বিট বলছে এই কারণে তার হাইট ভালো, লেন্থ ভালো, চামড়াটা অনেকটা দেখেন লুজ চামড়া, লাভি ঝুলানো, কম্বল ঝুলানো, তার চেহারাই বলতেছে যে এটা ভালো বিট। তার সেন্সে আমার সেন্স এক হয়ে বলতেছে যে এটা একটা ভালো বিট, ভালো বর্ধনশীল একটা বিট, এটা লোড নিবে, এটা অনেক বড় হবে, এটা অনেক মাংস ধরবে। এবং এই গরুগুলো কিন্তু প্রত্যেকটা গরু per day 1.5 KG live weight gain করে, 1.5 কেজি লাইভ ওয়েট মানে অনেক কিন্তু এটা, হ্যাঁ, 1.5 কেজি লাইভ ওয়েট গেইন মানে আমার সর্বোচ্চ গেইন করতেছে। এবং এগুলো সবই দুই দাঁতের গরু, দুই দাঁত হওয়ার পরেই কিন্তু তার গ্রোথটা আরও বেশি আসছে। ক্ষেত্র বিশেষ আমি পেয়েছি যে এক মাসে এমনও হয়েছে 45 থেকে 60 কেজি পর্যন্ত গ্রোথ পেয়েছি আমি, এবং গ্রোথে আছে এরা। এগুলা ঈদ আসতে আসতে আমার ধারণা এটা 1000 কেজির কাছাকাছি থাকবে এই গরুগুলো। আবার আমি যদি উল্টা দিকে বলি যে আমি খারাপ বিট বলতেছি বা কম বাড়ে এই বিটটা বলতেছি, আমি তাহলে এই দুটা গরুকে বেছে নেব। এই গরুটা আমার কাছে আছে, এই দুটা গরু আমার কাছে 3 বছর, অত্যন্ত ছোট গরু কিনেছিলাম, অনেক সময় নিয়েছে গ্রোথে আসতে। এখন যে পর্যায়ে আছে, এখন আমার ধারণা 200 গ্রামও পার ডে বাড়ে না। That's mean এটাকে যে পরিমাণ আমি ইনপুট দিচ্ছি তার আউটপুট আমি একদমই পাচ্ছি না, মানে আমার লস হবে এইটা, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। আবার আপনার সামনে আছে আরও দুটা গরু, একদম নতুন কালেক্ট করা আমাদের গরু। এই যে দুটা বাচ্চা দেখেন, এই বাচ্চা কিন্তু লোড নিবে এবং এটা গ্রোথ ভালো আসবে, এর আউটপুট ভালো আসবে। এর চেয়ারে বলে, এই যে এর হাইট বলেন, এর কালার বলেন, এর লাভি বলেন, কম্বল বলেন, মাথা বলেন, হ্যাঁ, কান বলেন, নেজের অংশ বলেন, এভরিথিং বলতেছে এ লোড নিবে। এইটা হলো বিট। এইসব বিটগুলোকে আপনাকে বাছাই করে নিতে হবে যে কোন বিটটা আপনার বেটার একটা আউটপুট দেবে। আউটপুটটাই ইম্পর্টেন্ট। আপনি খাওয়াচ্ছেন, ইনপুট করতেছেন, কিন্তু আউটপুট আসছে না, ওই প্রোডাক্ট নিয়ে কাজ করার কোনো সুযোগই নেই আপনার।
এইগুলো কেমন?
এগুলো ভালো, খারাপ না, এগুলো আমাদের মিডিয়াম রেঞ্জে আছে। এটা হলো 700 গ্রাম বা 800 গ্রাম পার ডে লাইভ ওয়েটে গেইন করতেছে। বাট বেস্ট হলো আপনার পিছনে ওই গরুগুলো বেস্ট। এগুলো যদি আমি বলি বা পিছনে ওইগুলো দেখালাম যেগুলো, ওইগুলো কিন্তু পার ডে কোনো 1 কেজির থেকে 1.75 কেজি পর্যন্ত গ্রোথে আছে। That's the breed. একটা বিডই পারে একটা খামারকে লাভজনক জায়গায় নিতে। যদি বিড খারাপ পড়ে যে আপনার হাতে, কোনোভাবেই আপনি বের হতে পারবেন না, লস হবে আপনার।
না, আসলে যে গরুগুলো দেখালেন লাল লাল চুট বড় ওইগুলো, ওগুলো কি জাতের গরু সেটা তো আমার বলেন না।
হুম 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 এগুলো স্যার আমি বলবো যে আমাদের একটা পিওর কোনো জাত না, এটা ক্রস জাতে চলে আসছে। এর মধ্যে কিছু কিছু গরুর মধ্যে সাইয়ালের সাথে ফিজিয়ানের ক্রস হয়েছে, কিছু ফিজিয়ানের সাথে আমাদের দেশির ক্রস আছে, কিছু আবার দেশির সাথে সাইয়ালের ক্রস আছে। এভরিথিং ক্রসিং গরুটাই বেটার বাংলাদেশের আবহাওয়ার জন্য। এবং আপনি খেয়াল করেন আমার কিন্তু ফ্যান নাই, আমার ফ্যানও রাখি না এই কারণে যে আমাদের কোনো অ্যাকুরেট কোনো 100% বিট গরু নিয়ে আমি কাজ করি না, আমার ক্যাপাসিটির বাইরে, যেহেতু আমি নিজে মার্কেট থেকে গরু কালেক্ট করে আনি। সব সময় ক্রস গরুটাই বেটার, মানে আমাদের দেশির সাথে ফিজিয়ান হোক, দেশির সাথে সাইয়েল হোক, সাইলের সাথে ফিজিয়ান হোক, this is the best breed. এটা খেয়াল রাখতে হবে। ক্রস গরু সবসময় বেশি বর্ধনশীল এবং তার কিন্তু বাংলাদেশে যে আবহাওয়া, আবহাওয়ার সাথে শ্যুট করে খুব দ্রুত এবং গ্রোথটা সবসময় দেখবেন 1 কেজির উপরে গ্রোথ থাকবে। আপনি কখনোই সিঙ্গেল কোনো ব্রিড নিয়ে কাজ করতে গেলে খুব একটা বেশি ভালো করতে পারবেন, কারণ আপনার নলেজ লিমিটেশন আছে, আপনার প্র্যাকটিক্যাল জ্ঞান অনেক কম। আপনি যদি ফিজিয়ান গরু 100% ব্রিডে যদি গরু আপনি বা 75% গরু যদি আপনার হাতে দিয়ে আপনি গরু বাঁচাতে পারবেন না, আমাদের আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট করবে না। আমি যদি এটা কি দেশি গরুর সাথে ফিজিয়ান একটা ক্রস হয়ে যে 50-50-তেও আসে, that's the great breed, totally আপনাকে চেঞ্জ করে দেবে। যদি একটা ক্রস ব্রিড ভালো বীজ যদি 20-30টা গরু আপনার হাতে পড়ে যায়, আপনার আর লসের কোনো সুযোগ থাকবে না। সো আমি বলি যে মার্কিং যদি করে থাকি, একটা খামারকে লাভজনক জায়গায় নিয়ে যেতে চাই, তাহলে 70% মার্কিং হলো ব্রিড নির্বাচন।
না, ব্রিড নির্বাচন মানলাম, কিন্তু এর সাথে কি খাবার, খামার ব্যবস্থাপনা কিছু আছে?
এবং স্যার এরপরে আমি যাব স্যার, আমি ধরে নিয়েছি, আমি যদি বলি এভাবে যে আমি ঘাসের জমি আমি ঘাস করেছি, আমি শেড নির্মাণ করে ফেলেছি, এখন আমি গরু কেনার প্রক্রিয়া আছে, কেনার সময় যদি আমি হেরে যাই তাহলে বেচার সময় আমি জিততে পারবো না স্যার। সেই কারণে বিটকে আমি গুরুত্ব দিচ্ছি। কেনার সময় ভালো একটা বিট বেছে নেবেন, বর্তমান মার্কেটের প্রাইজের সাথে সামঞ্জস্য রেখে আপনি গরু কিনবেন। কোনোভাবে মার্কেটে যদি 600 টাকা কেজি মাংস চলে, আপনি গরুকে 600 টাকা মূল্যেই কিনতে হবে বাজার থেকে। আপনি কখনো এর চেয়ে বেশি কিনবেন না দামে। আবেগকে নিয়ন্ত্রণ করতে হবে। বর্তমান মার্কেটে যে পরিমাণ বাজার দর চলে মাংসের, সেই মাংসের আন্দাজে আইডিয়ায় বাজার থেকে গরু কিনবেন, আপনি কোনোদিনই লস করবেন না। আমি এবার গ্যারান্টি ওয়ারেন্টি বলতে পারি যে ভালো বিড আপনার হাতে থাকে এবং কেনার সময় যদি আপনি বর্তমান মার্কেটকে মেজারমেন্ট করে এই প্রাইসে যদি কিনতে পারেন, বেচার সময় আপনি জিতবেনই জিতবেন। আর যদি এমন হয় যে ওখানে আমি আবেগ দিয়ে একটা সুন্দর গরু চোখে পড়ে গেছে, আমি হরিণের দামে কিনে আনলাম অনেক টাকা দিয়ে, বেচার সময় কিন্তু আপনি গরুর দামে বিক্রি করতে হবে, আপনি লস খাবেন। একটা ভালো একটা বিড না চিনে একটা ভালো চেহারা দিয়ে গরু কিনে আনলেন, সে বাড়লো না, আপনি প্রতিদিন খাওয়াচ্ছেন তাকে, প্রতি বেলায় খরচ হচ্ছে আপনার, কিন্তু আপনার আউটপুট আসতেছে না, আপনি লসে যাবেন। সো এই জায়গাটা এমনভাবে রেস্ট্রিক্টেড করে দিচ্ছি বা আমার মতামতে এমনভাবে মার্কিং করেছি 70% মার্ক এখানে, দেন মেডিকেশন পাবে 15 মার্ক, এই হলো 85 মার্ক। মেডিকেশন এই মানে একটা গরু যখন আমি বাজার থেকে কিনে আনবো, গরুটাকে আনার পরে আমার হাতে আসার পরে আমি অবজারভেশনে রাখবো 2-3 দিন যে গরুটা কোনো অসুস্থ আছে কিনা, ব্যথা পাইছে কিনা, পায়ে ঘা আছে কিনা, মুখে ঘা আছে, চামড়ায় কোনো ঘা আসছে কিনা। যদি না থাকে, গরু সুস্থ থাকে, তাহলে আমি ডিওয়ার্মিং করে ফেলবো, মানে আমরা তাকে কৃমিনাশক করে ফেলবো। প্রতি একটা ট্যাবলেট 60 কেজি ওজনের একটা গরু লাইভ ওয়েটের জন্য একটা ট্যাবলেট আমরা দিয়ে তাকে ডিওয়ার্মিং করবো খালি পেটে, সকালে খালি পেটে। খাওয়ার পদ্ধতি হতে পারে কলা দিয়ে খাওয়াতে পারেন আপনি, আপনি বোতলের মধ্যে ঝাঁকিয়ে যেবার ওর হাত দিয়ে গলার মধ্যে ঢেলে দিতে পারেন। এবং খাওয়ানোর পর মিনিমাম 1 ঘন্টা আর কোনো খাবার দিতে পারবেন না আপনি। 1 ঘন্টা পরে যে আপনি স্বাভাবিক খাবার দেবেন তাকে। তাহলে ডিওয়ার্মিংটা প্রপার হইতে হবে। প্রপার হইতে ডিওয়ার্মিং করলেই হবে না, ডিওয়ার্মিংটা প্রপার ওইতে করতে হবে যেন ওর কৃমিটা পেট থেকে সরে যায়। তাহলে এটা কনফার্ম করলাম, আমি খালি পেটে খাওয়ালাম, 1 ঘন্টা পরে খাবার দিলাম, তাহলে আমার ডিওয়ার্মিংটা হয়ে গেল। এরপর আমি সঙ্গে সঙ্গে লাইভ লিভার টনিক এবং জিঙ্কটা আমি চালু করে দেবো 7 দিন। প্রতিদিন আপনি 50 গ্রাম, বড় গরুর জন্য 100 গ্রাম দিতে পারেন। এটা লিকুইড ফর্মে থাকে, খাওয়া দানাদার খাওয়ার সাথে মিশিয়ে দেবেন। দেওয়ার পর 10 দিন আমি ওয়েট করবো, কারণ কি যখন ডিওয়ার্মিং করবেন, কৃমিনাশক করবেন, গরু কিন্তু দুর্বল হয়ে যাবে, গরু খেতে চাবে না, গরু বা 2-3 দিন সময় নেবে। তখন লিভার টনিক জিঙ্ক দেওয়ার পরে আবার খাওয়াতে ধরবে 10 দিন পরে। এরপর আমরা ভ্যাকসিনেশন চলে যাব। আমাদের যে নর্মাল যে ভ্যাকসিনগুলো করি সেটা FMD, LSD, তরকা, বাদলা, এগুলো। এই ভ্যাকসিনেশন করার পর আমি আবার 10 দিন ওয়েট করবো। That's mean আমি 20 দিনের মাথায় যেয়ে তখন করবো আমি ভিটামিন মিনারেলের ইনজেক্টেবল যে ফর্মটা আছে, এদের ক্যাটাফর্স, অ্যামোনোভেট ইনজেকশন, ভিটামিন AD3, এই ইনজেকশনগুলো কমপ্লিট করলে আমার গরু টোটাল শেপে চলে আসবে। মানে মেডিকেশনের ফুল ফর্মটা রেডি করতে আমার 1 মাস লাগবে। 1 মাসে যখন গরুটাকে রেডি করে আমি মূল শেডে নিয়ে আসবো, আরও 1 মাস সময় নেবে। এরপর 2 মাসের পরে পরবর্তী 2 মাস যে পাবে, 2 মাসে গরুর চেঞ্জ ডাবল হবে। যদি গরু 2 দাঁতের গরু হয়, 18 থেকে 20 মাসের বা 24 মাসের গরু হয় এবং এই টোটাল মেডিকেশনটা যদি কমপ্লিট করেন, দেন গরু যখন 2 মাস সময় ধাক্কা নেবে, ধাক্কার পরে যখন ও স্থির হবে, তার পরবর্তী 2 মাসে দেখবেন যে ডাবল গ্রোথ আসছে তার। This is the medication. Medication 15 mark. Others এবার দানাদার বলেন, ম্যান পাওয়ার বলেন, ফার্ম ম্যানেজমেন্ট বলেন, আর 15 mark. That's mean 70% mark হলো আপনার ব্রিড, ভালো জাতের গরু নির্বাচন, 15% মার্ক হলো মেডিকেশন, দেন 15% আদার্স। এই হলো টোটাল 100%।
সবাই তো মনে করে খাবার এই 75 আর বাকিটা।
না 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 না, এটা ভুল ধারণা স্যার। আপনি যদি ধরেই নি একটা ভালো ব্রিডের গরু হয়, সে গরুকে যদি খাওয়ার শুধু ঘাস দেন তাও গ্রোথ করবে। কারণ মানুষও দেখেন না, কিছু মানুষকে না খাওয়ালে মোটা হয় হরমোন জনন কারণে, জেনেটিক কারণে। গরুরও জেনেটিক ব্যাপার আছে। আবার কিছু মানুষ শুকনা, অনেক দই পোলাও গোশ মাংস যা খাওয়াচ্ছেন কিন্তু তার গায়ে লাগতেছে না। গরু ঠিক একই রকম, কিন্তু একটা ভালো ব্রিডই পারে আপনাকে ভালো জায়গায় ডেভেলপে নিয়ে যাওয়া। তো ভালো ব্রিডটা হলো যে তার পা মোটা থাকতে হবে, তার বডি লেন্থটা ভালো থাকবে, হাইটটা ভালো থাকবে, দেখলে বুঝতে পারবেন যে এটা লোড নিবে। আপনি গরুর দিকে তাকালে বুঝবেন যে এই গরুটা লোড নিবে। That's the great breed. এই ব্রিডটা যখন আপনার হাতে আসবে তখন আপনি জিতে যাবেন, আপনাকে হারানোর সুযোগ কারণ নাই। 70% এগিয়ে থাকবেন, আর বাদ বাকিতে আপনার 30% প্রফিটে নিয়ে আসবে। অথবা যদি কেনার সময় যদি আপনি খারাপ ব্রিড আসে তাহলে 70% ওখানে হেরে আসছেন, আপনি লস করে আসছেন, প্রফিট তো হবে না, আসল থেকে 70% লসে চলে আসবেন আপনি। This is the rule. এটাই নেচার। ফার্মিং নেচারটা হলো যে আপনি ভালো ব্রিডের একটা জিনিস নিতে হবে আপনার হাতে। আপনার প্রোডাক্টটা যে এমন একটা প্রোডাক্ট হয় যে প্রোডাক্ট খুব সহজেই ডেভেলপে আসে এবং আপনাকে লাভজনক জায়গায় নিয়ে যায়। এটাকে নিশ্চিত করতে পারলেই কেন আপনি প্রফিটে যেতে পারবেন স্যার।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী। আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আর কেঁদো না বাংলার কৃষক,
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
তোমরা দেশের আসল নায়ক বলবে বিশ্ববাসী।
ধান গম পাট দুধ ডিম মাংস পুষ্টি।
সবজি ফলমূল আমিষ সৃষ্টি।